পচা শামুকে পা কেটেছিল যখন প্রথমবার রাজশাহী রংপুরকে হারিয়েছিল, তখন রংপুরের অ্যাডমিন ওই পোস্ট করেছে যে পচা শামুক, হাইরে শামুক, পচা শামুক, পচা শামুকে রংপুরের পা কেটেছে। দ্বিতীয়বার যখন পা কেটেছে তখন কি আপনি বলবেন যে শামুকটা পচা ছিল? আমার কাছে মনে হচ্ছে না, এই শামুক পচা ছিল না। দুর্বার রাজশাহী যে কতটা দুর্বার গতিতে ছুটতে পারে তা কিন্তু আজকের ম্যাচে আবারও রংপুরকে হারিয়ে তা দেখিয়ে দিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম দুর্বার রাজশাহী বনাম রংপুরের ম্যাচ নিয়ে। যে ম্যাচটা খেললো এক কথায় অসাধারণ। এত অল্প পুঁজি নিয়ে যে রংপুরকে হারাতে পারবে তা কখনো কল্পনাও করিনি আমি। কারণ রাজশাহীর যে প্রধান ব্যাটসম্যান এনামুল হক বিজয় রাজশাহীর দলটাকে এ পর্যন্ত টেনে নিয়ে আসছে, তার জন্য সবচাইতে বেশি ভূমিকা যার ছিল সে হচ্ছে এনামুল হক বিজয়। তারপরে যদি আমি বলি ইয়াসির আলী রাব্বি, এই দুজন। বোলিংয়ের দিক থেকে তাসকিন আহমেদ এই দলটাকে টেনে ভাই একটু পর্যন্ত আনছে, পুরো দলটাকে টেনে আনছে এক কথায়। তো আজকে এনামুল হক বিজয়ের রান আউটের কারণে ইয়াসির আলী রাব্বিও পরবর্তীতে আউট হয়ে গেছে খুব তাড়াতাড়ি, যার কারণে যে ব্যাটিং কলাপসটা হলো ওই ব্যাটিং কলাপসটা আসলে আর রাখতে পারে নাই। কিন্তু পরবর্তীতে লাস্ট এই যে লোয়ার অর্ডার ব্যাটসম্যান সানজামুল, তারপরে তাসকিন, ছোট ছোট কিছু পার্টনারশিপে আপনার ওই যে ষাট পঁয়ষট্টি রানে ওদের সাত উইকেট চলে গেছে, ছয় উইকেট চলে গেছে। লাস্ট দশ ওভারে ওরা আরো ষাট রানের মতো সংগ্রহ করে ফেলছে ছোট ছোট পার্টনারশিপ করতে করতে, মানে এক দুই এক দুই করতে করতে দুই একটা চার মারতে মারতে এ পর্যন্ত রানটা চলে আসছে। কিন্তু এক পর্যায়ে মনে হয়েছিল যে সত্তর আশি রানে অল আউট হয়ে যাবে, কিন্তু ওই রানটাকে ওরা হান্ড্রেড টোয়েন্টিতে নিয়ে গেছে। এই হান্ড্রেড টোয়েন্টি রান নিয়ে আসলে জয়ের মতো কোনো টার্গেট না রংপুরের সামনে। বাট শুরু থেকেই তাদের যে প্রচেষ্টা ছিল বোলিংয়ে ফিল্ডিংয়ে এক কথায় দুর্দান্ত। রাজশাহী যে প্রেসার ক্রিয়েট করেছে রংপুরকে ফিল্ডিংয়ে অসাধারণ। তাসকিন আহমেদ শুরুতেই ব্রেক থ্রু এনে দিছে, তারপরে মৃত্যুঞ্জয় চৌধুরী পর পর উইকেটগুলো নিছে, প্রথম দ্বিতীয় ওভারে এক উইকেট নিয়ে নিছে, তারপরের উপর ওভারে আবার জোড়া উইকেট নিয়ে নিছে। সেইখান থেকে বিশ পঁচিশ রানে ওদের চার উইকেট, তিরিশ রানে ওদের ছয় উইকেট। ওই যে কলাপসটা, সেই কলাপসটা আসলে আপনার পঞ্চাশ রানে সাত উইকেটে গিয়ে থামছে। কিন্তু পরবর্তীতে সাইফ হাসান শেষ, নুরুল হাসান সোহান শেষ, সবাই শেষ, সাইফুদ্দিন ছিল সেখানে। সাইফুদ্দিন যে আপনার ম্যাচ খেলার সুযোগ পায় নাই খুব বেশি একটা, তার ইনজুরির কারণও ছিল। এ নিয়ে পরবর্তীতে সাইফুদ্দিন দলটাকে টেনে নিয়ে গেছে ওটুক পর্যন্ত, একশো পর্যন্ত। তিন ওভারে পঞ্চাশ রান, দুই ওভারে ছত্রিশ রান, এই পর্যায়ে নিয়ে গেছিল। কিন্তু লাস্ট ওভারে পঁচিশ রানের দরকার ছিল। সাইফুদ্দিন ব্যাটিংয়ে ছিল, অপর প্রান্তে জিসান আলমকে অফব্রেক বলারকে তাসকিন এনেছিল। সেই জিসান আলম পর পর দুই বলে আবার দুই ছয় খাইয়ে ফেলে, তখন রানটা কমে যায়। তেরো রানের দরকার ছিল, পঁচিশ রান থেকে বারো রান হয়ে গেছে। তখন বল ছিল আরো চারটা, কিন্তু ওই যে তিন নাম্বার বল আর চার নাম্বার বলটাতে কোনো রান নিতে পারে না, যার কারণে দুই বলে তেরো রানের দরকার। তখন আবার চার মেরে দিছে, পাঁচ নাম্বার বলে চার মেরে দিছে, সেইখানে নয় রানের দরকার ছিল, তেরো রানের থেকে চার বাদ নয় রান, আর লাস্ট বলে আবার ছয় মেরে দিছে, বাট দুই রানে ম্যাচ জিতে নিচ্ছে রাজশাহী। মাঠের বাইরে যত আলোচনা সমালোচনা আছে থাকতে পারে রাজশাহীর, কিন্তু মাঠের খেলায় দুর্বার গতিতে ছুটছে রাজশাহী। রাজশাহীর এই টিমটা এখন প্লে অফে যাওয়া সময়ের ব্যাপার। নেক্সট ম্যাচ আছে সিলেটের সাথে। বিপিএল এর সবচাইতে দুর্বল দল হচ্ছে সিলেট। সুতরাং এটা আশা করা যায় যে রাজশাহী যে ফর্মে আছে সেই ফর্ম ধরে ধরে রাখতে পারলে সিলেটকে তারা হারাতে পারবে। সুতরাং সিলেটকে যদি হারায় তাহলে রাজশাহীর পয়েন্ট চোদ্দ হয়ে যাবে, মাথায় রাখতে হবে। ওদের এখন দশ দশ পয়েন্ট হয়ে গেছে, কিন্তু চোদ্দ হয়ে যাবে, ওরা প্লে অফে চলে যাবে। এই রাজশাহীর এই টিমটাকে নিয়ে সবার অনেক বঞ্চনা গঞ্জনা শুনতে হয়েছে, বাট তারা মাঠে দেখিয়ে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট। সত্যিকার অর্থে টিমটা দুর্বল, নাম করে কোনো প্লেয়ার নাই, দু একজন ছাড়া। ওই যে এনামুল হক বিজয় আছে ব্যাটিংয়ে, তারপরে বোলিং আছে তাসকিন আহমেদ, এছাড়া নাম নামে কোনো প্লেয়ার নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, তারপরে মৃত্যুঞ্জয় আজকে হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করলো, তারপরে আপনার ইয়াসির আলী রাব্বি, যথেষ্ট পরিশ্রম করছে ওরা। আসলে ওরা এই দল নিয়ে না হয় এই জায়গায় আসতে পারতো না। এনিওয়ে, দুর্দান্ত একটা ম্যাচ দেখলাম। সাইফুদ্দিন ট্রাই করেছিল, এর আগে একবার এরকম ট্রাই করেছিল বরিশালের সাথে, নুরুল হাসান সোহান এক ওভারে পঁচিশ রান নিয়ে সে দেখিয়েছিল, কিন্তু আজকে এক ওভারে আপনার কত হলো, বাইশ রান নিতে পারলো না, বাইশ রান নিচ্ছে পঁচিশের জায়গায়, ম্যাচ দুই রানে হেরে গেছে। তবে বিপিএল এই ধরনের কম্পিটিশনমূলক ম্যাচ আরও হওয়া দরকার, এই ধরনের পিচে খেলা দরকার, তাহলে আসলে প্লেয়াররা বের হবে, ভালো ভালো প্লেয়ার বের হবে। আজকে রান কম হয়েছে বাট উত্তেজনা বেশি হয়েছে।